কলকাতা শিলিগুড়ি রুটের মতো ফেমাস আর বহুল ব্যবহৃত বাস রুট এই মুহূর্তে বাংলার মানচিত্রে বিরল। এসি থেকে নন এসি, নর্মাল থেকে লাক্সারি, সব রকম বাস চলে এই রুটে। এর আগে আমি আপনাদের দেখিয়েছি কলকাতা থেকে শিলিগুড়ি রকেট বাসের জার্নি, দেখিয়েছি শিলিগুড়ি থেকে কলকাতা সুপার লাক্সারি স্লিপার কোচের জার্নি। যারা দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবারে আমি কলকাতা থেকে শিলিগুড়ি যাব এই এসি বাসে করে।
wbtc বা ctc বা ক্যালকাটা ট্রামওয়েজ কর্পোরেশনের এই AC বাস আমাকে নিয়ে যাবে এই ধর্মতলার এল টোয়েন্টি বাস স্ট্যান্ড থেকে সোজা তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, মানে শিলিগুড়িতে। এই পুরো জার্নি আপনাদের দেখাবো এই এপিসোডে।
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই এসি ভলভো বাসের জার্নি নাকি দারুণ, আমি শুনেছি কিন্তু যাইনি কখনো। এইবারে যাব আর দেখাবো আপনাদেরও।
কেমন আছেন সবাই? অন the way travel চ্যানেলের আর একটা সম্পূর্ণ নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
A C Volvo nine four double zero মডেলের এই বাস আমাকে শিলিগুড়ি পৌঁছে দেবে মাত্র বারো ঘন্টায়।
এই পর্বে আপনাদের দেখাবো এই wbtc বা ctc বা ক্যালকাটা ট্রামওয়েজ কর্পোরেশনের এই AC বাস কেমন যায়, কেমন কমফোর্ট, কতটা সময় নেয় এবং কত স্পিড তোলে, এই সম্পূর্ণ ডিটেলস দেখাবো এই পর্বে। ফলে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বড় বড় চওড়া সাদা কভারে ঢাকা সিট, মাঝখানে রয়েছে পার্সোনাল ইউএসবি চার্জিং পয়েন্ট, বিশাল লম্বা বাস, প্রতিটি জানলা পর্দা দিয়ে ঢাকা। বাসের ইন্টেরিয়র কিন্তু একদম তাক লাগিয়ে দেওয়ার মতন সুন্দর।
বাসটা দেখেই না অপূর্ব লাগলো। সাদা ধপধপ করছে সিটগুলো, বেশ চওড়া বড় সড়ো, মাল রাখার জায়গা, প্লাস সিসিটিভি, চার্জিং পয়েন্ট, মানে দারুণ ব্যাপার। আশা করি জার্নিটা বেশ কমফোর্টই হবে। চলুন, এই বাস প্রথম স্টপেজ দেবে কৃষ্ণনগরে, সেখানে খাওয়া দাওয়া হবে, তারপরে সোজা শিলিগুড়ি। মাঝখানে টয়লেটের জন্য হয়তো কোনো জায়গায় দাঁড়াতে পারে, মানে দাঁড়াবে নিশ্চয়ই আর কি। যাই হোক, সবটাই আপনাদের বলবো, দেখতে থাকুন।
শিলিগুড়ি পর্যন্ত এই বাসের ভাড়া তেরোশো পঞ্চান্ন টাকা। আপনারা চাইলে অনলাইনে টিকিট কাটতে পারেন, অথবা চাইলে এখানে এসে এই কাউন্টার থেকেও টিকিট কাটতে পারেন। তবে কাটতে হবে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব, কেননা এই বাস হাই ডিমান্ডে থাকে সবসময়, টিকিট পাওয়া কিন্তু খুব মুশকিল।
বাস ছাড়ার কথা কিন্তু পাঁচটা পঞ্চাশে, অলরেডি পাঁচটা পঞ্চান্ন হয়ে গেছে, এখনও ছাড়ার নাম নেই। মানে বোঝা যাচ্ছে না ঠিক কীরকম হবে শেষ পর্যন্ত। আশা রাখছি ঠিকঠাক যাবে, অন্তত কমফর্ট ঠিকঠাক হবে এটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু টাইমিং কতটা ঠিকঠাক হবে সেটা দেখা যাক। এখন বাজে পাঁচটা পঞ্চান্ন আর বাস ছেড়ে দিয়েছে। কলকাতার জ্যাম কাটিয়ে কাটিয়ে যেতে প্রায় ঘন্টা দেড় তো লাগবেই, কারণ আজকে ভালো জ্যাম আছে কলকাতায়। শুক্রবারের বিকেল আমার অফিস থেকে বেরিয়ে এখানে পৌঁছতেও বেশ বেগ পেতে হয়েছে। এখন বাজে ছটা পনেরো, আমরা শিয়ালদা ক্রস করলাম।
রাস্তার অবস্থা যে খুব একটা ভালো তা একদমই নয়, বেশ ভালো জ্যাম হয়ে রয়েছে। আজকে শুক্রবার বলে আরও বেশি জ্যাম হয়তো। বাস কিন্তু অসাধারণ, বেশ কমফোর্টেবল, একদম স্মুথ জার্নি হচ্ছে। এখন বাজে ছটা চল্লিশ, আমরা উল্টোডাঙা ক্রস করছি। এখন বাজে সাতটা পনেরো, আমরা এয়ারপোর্ট ক্রস করছি। এখন বাজে সাড়ে সাতটা, আমরা বিরাটি ক্রস করছি। মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যে আমরা কিন্তু কলকাতা ছাড়িয়ে বেরিয়ে আসতে পারলাম। জ্যাম ছিল কিন্তু অসুবিধা খুব একটা হয়নি। এখন বাজে আটটা বাজতে দশ, আমরা বারাসাত ঢুকছি। আপনাদের কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখি। এই এনএইচ টুয়েলভের বারাসাত থেকে বড়জাগুলি পর্যন্ত দীর্ঘ সাতাশ কিলোমিটার রাস্তার সতেরো কিলোমিটার বেশ খারাপ। বারাসাত থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত রাস্তা ভালো, ফোর লেন, কিন্তু সন্তোষপুর মোড় থেকে দীর্ঘ সতেরো কিলোমিটার রাস্তা রাজবেরিয়া মোড় পর্যন্ত বেশ ভাঙাচোরা, আপনাদের খুবই অসুবিধা হবে। আবার রাজবেরিয়া মোড় থেকে এনএইচ টুয়েলভের নতুন ফোর লেন রাস্তা শুরু হয়ে গেছে। ফলে এই ইনফরমেশনটা আপনারা মাথায় রাখবেন। আপনারা যারা প্রাইভেট গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে যাবেন, অর্থাৎ এনএইচ টুয়েলভ দিয়ে যাবেন বা নন এসি বাসে যাবেন, যে বাসের সাসপেনশন খুব একটা ভালো নয়, তারা ড্রাইভারকে বলবেন গাড়ি যেন মধ্যমগ্রাম মোড় থেকে বাঁদিকে ঘুরিয়ে নিয়ে সোদপুর মুড়াগাছা মোড় থেকে আবার ডান দিকে ঘুরিয়ে কল্যাণী এক্সপ্রেস ধরে নেয়। এই কল্যাণী এক্সপ্রেস সোজা কাঁচরাপাড়া হয়ে উঠবে কল্যাণীতে এবং কল্যাণী থেকে এইমসের সামনে দিয়ে সেই রাস্তা গিয়ে উঠবে এনএইচ টুয়েলভের উপর কল্যাণী মোড়ে। সেক্ষেত্রে হয়তো কিলোমিটার একটু বেশি হবে, কিন্তু রাস্তা খুব ভালো। আমাদের বাস বারাসাত হয়েই গিয়েছিল, তার কারণ আমাদের বাসের সাসপেনশন ভালো ছিল এক, দুই হচ্ছে বারাসাত থেকে আমাদের প্যাসেঞ্জার ওঠাচ্ছিল সেই কারণে। কিন্তু যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই কল্যাণী এক্সপ্রেস ধরেই আপাতত এনএইচ টুয়েলভে উঠবেন। এই দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এলাম রাজবেরিয়া মোড় ক্রস করে এনএইচ টুয়েলভের নতুন ফোর লেনের রাস্তায়। অসাধারণ ঝা চকচকে মাখনের মতন এই রাস্তা। এই রাস্তা সোজা চলে যাবে ডালখোলা পর্যন্ত।
দেখুন এখন বাজে আটটা পঞ্চান্ন, রাস্তায় এখনও অনেক ট্রাফিক রয়েছে, কিন্তু গাড়ির স্পিড একাত্তর বাহাত্তর মোটামুটি এই রেঞ্জের মধ্যেই থাকছে। দারুণ সুন্দর একটা কমফোর্টেবল জার্নি হচ্ছে, অপূর্ব অপূর্ব। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব কৃষ্ণনগর। হু হু করে বাস ছুটে চলল কৃষ্ণনগরের দিকে।
প্রায় একশো বাইশ কিলোমিটার জার্নি করে আমরা এখন এসে পৌঁছেছি কৃষ্ণনগর। আমি না একদম ঘুমিয়ে পড়েছিলাম। বাসটা এত ভালো, এত কমফোর্টেবল, সিটগুলো এত আরামদায়ক যে মানে বলার নয়, এত ভালো। wbtc বা ctc র এই বাস মানে অসাধারণ। আমি মানে আপ্লুত এই বাসে এসে বা এই বাসে জার্নি করে। আপনারা যদি পারেন তাহলে তেরোশো পঞ্চান্ন টাকা ভাড়া দিয়ে এই বাসে অবশ্যই আসুন, অবশ্যই, মানে কোনো অসুবিধাই হবে না। বিশেষ করে যখন রেলের টিকিটের অবস্থা খুব খারাপ। আমি রেলের টিকিট পাইনি, ভেবেছিলাম প্রথমে ট্রেনেই যাব, কিন্তু আমি পেলাম না ট্রেনের টিকিট, কোনোভাবেই পেলাম। শেষ পর্যন্ত বাধ্য হয়েই এই বাসে আমার আসা। আমি ডাব্লিউটিসির বাসে আগে কখনো উঠিনি, এই প্রথম, কিন্তু প্রথম এই অভিজ্ঞতা দারুণ দারুণ, খুবই ভালো। আপনারা পারলে এই বাসে অবশ্যই আসুন। এই বাস আপনাকে শিলিগুড়িতে নামিয়ে দেবে পাঁচটা পঁয়ত্রিশে।
কৃষ্ণনগরে রাতের ডিনার সেরে বাস আবার ছুটল শিলিগুড়ির দিকে। এত ভালো সাসপেনশন বাসের, মিনিমাম জার্কও ফিল করা যাচ্ছে না। আমরা এখন কৃষ্ণনগর থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে শিলিগুড়ি আর প্রায় সাড়ে চারশো কিলোমিটারের মতো। আশা করি খুব ভালো জার্নি হবে। সবথেকে বড় কথা ঘুম, আমি তো বেশ কিছুক্ষণ ঘুমোলাম, আশা করি রাত্রের ঘুমটাও বেশ ভালোই হবে। বাস আমাদের শিলিগুড়ি নামাবে পাঁচটা পঁয়ত্রিশে টাইম, এখন দেখা যাক কখন নামায়। পলাশি ক্রস করে অনেকটা এগিয়ে গিয়ে বহরমপুরের আগে বেশ কিছুটা রাস্তা কিন্তু আবার সেই সিঙ্গেল লেন। এই রাস্তাটুকু বাদ দিলে বাদ বাকি পুরো রাস্তাটা দারুণ সুন্দর ফোর লেনের। আর এই রাস্তায় স্পিড কত উঠছে একবার দেখুন। যেহেতু এখন সব বাসেরই স্পিড আশিতে বাধা, ফলে তার উপরে উঠবার তো জো নেই, কিন্তু এই বাস কিন্তু কন্টিনিউয়াস আশি স্পিড রেখে যাচ্ছে। আমরা পর পর পেরিয়ে যেতে থাকলাম বহরমপুর, ফারাক্কা, মালদা, রায়গঞ্জ, ডালখোলা। তবে আমি ম্যাক্সিমাম সময়টাই ঘুমিয়ে কাটিয়েছি, দারুণ ঘুম হয়েছে আমার।
এরপর বাস এসে দাঁড়ালো কিষানগঞ্জের একটা পেট্রোল পাম্পে। এখানে আমরা একটু চা কফি খাবো, তারপরে আবার শুরু হবে জার্নি।
আমরা এখন এসে পৌঁছেছি কিষানগঞ্জ। আর মানে ঘন্টা আড়াই লাগবে, সাড়ে তিনটে বাজে এখন, মনে হচ্ছে ছটা নাগাদ ঢুকে যাব শিলিগুড়ি। দেখা যাক। বাস দারুণ চলছে, দারুণ, অসাধারণ। ড্রাইভার এত ভালো আর এত সুন্দর কমফোর্টেবল জার্নি, আমি বারবার করে বলছি ঘুমটা দারুণ হচ্ছে, এটাই তো দরকার সবার আগে। যাই হোক, আমি শিলিগুড়ি পৌঁছোই, তারপর বাকি ফাইনাল রিভিউটা দেবো আপনাদেরকে।
কিষানগঞ্জে দশ মিনিটের ব্রেক নিয়ে আবার শুরু হলো জার্নি। কিষানগঞ্জের পরে রাস্তার অবস্থা খুব খারাপ, খুব একেবারেই ভাঙাচোরা রাস্তা, একদমই একদমই খারাপ। বাগডোগরার আগে পশ্চিম মাদাটি টোল প্লাজা পর্যন্ত রাস্তা এরকমই ভাঙাচোরা, তারপরে আবার রাস্তা ভালো।
দেখুন এখন বাজে পাঁচটা চল্লিশ। শিলিগুড়িতে কিন্তু বাস ঢুকে গেছে, জ্যামের জন্য একটু সমস্যা হচ্ছে, কিন্তু বাস কিন্তু একদম অন টাইমে শিলিগুড়ি ঢুকেছে। এই আমরা ঢুকে যাচ্ছি এনবিএসটিসির বাস স্ট্যান্ডে। এখন বাজে ঠিক পাঁচটা পঞ্চাশ, আর আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। সবে ভোরে আলো ফুটতে শুরু করেছে, আর এখন বাজে ঠিক পাঁচটা পঞ্চাশ, আর আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। বাস এসে পৌঁছানোর কথা ছিল পাঁচটা পঁয়ত্রিশে, কিন্তু এত ভালো জার্নি আর এত কমফোর্টেবল একটা জার্নি এরা গিফট করলো, ফলে এই সময়টুকু ছাড় দেওয়া যেতেই পারে। কাল বিকেল পাঁচটা পঞ্চাশ ছাড়ার কথা ছিল এই বাস, কিন্তু ছেড়েছিল পাঁচটা পঞ্চান্নতে, আর এখন পাঁচটা পঞ্চান্ন। ঠিক বারো ঘন্টার একটা জার্নি কমপ্লিট করে আমি এসে পৌঁছলাম শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। এই বাসে রিভিউ দিতে গেলে যেটা প্রথমে বলতে হয়, অসাধারণ কমফোর্টেবল একটা জার্নি, দারুণ সুন্দর, এত ভালো সাসপেনশন, মানে জার্ক একদম ফিল করিনি আমি, জার্ক একদম ফিল করিনি। বিশেষ করে ডালখোলার পরে ওই কিষানগঞ্জের রাস্তাটুকু বেশ খারাপ, সেখানেও খুব বেশি অসুবিধা কিন্তু একদমই হয়নি। আমরা বাস জার্নিতে যেটা মূলত এক্সপেক্ট করি সেটা হচ্ছে একটা ভালো ঘুম। এই এসি ভলভো ডাব্লিউবিটিসির বাস আমাদের সেইটা কিন্তু দিচ্ছে। আমি দারুণ ভালো ঘুমিয়েছি, ফলে সব দিক থেকেই বাস দারুণ দারুণ। আপনারা তেরোশো পঞ্চান্ন টাকা ভাড়া দিয়ে কলকাতা থেকে শিলিগুড়ি আসার জন্যে এই wbtc বা ctc এসি ভলভো বাসটা অ্যাভেল করুন বা করতেই পারেন। আমি একশো পারসেন্ট আপনাদের সাজেস্ট করব এই বাসটা অ্যাভেল করার জন্য।